সন্তান মার দেখা দেখি সাজদা দেয়, রুকু করে, নিয়ত বাঁধে, সূরা কি পড়বে, কেরাত কি পড়বে কিছু জানে না ছোট সন্তান। নামাজ শেষ করে মা দোয়া করে, সন্তানও হাত উঠাইয়া দোয়া করে। এবার মা বলে, দেখো তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে খাবার রাখা হয়েছে, দেখো। সন্তান গিয়ে হাত দিয়ে দেখি ঠিকই প্লেটের মধ্যে খাবার রাখা আছে। সন্তানের ভিতরে দিল কে দিল? মা দেই নাই, আল্লাহ প্রদত্ত খানা। তার দিলের ভিতরে ঈমান, যে খানার ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে হয়, মার পক্ষ থেকে না। একদিন দুই দিন করে করে মা সন্তানকে এমন শিক্ষা দিচ্ছে। স্বামী হারা স্ত্রী আমার। কিছুদিন যাওয়ার পরে দেখা গেল হঠাৎ যে কোনো জরুরতের কারণে তিনি বাড়ি থেকে দূরে চলে গেলেন। মনে ছিল না সন্তানের জন্য প্লেটের মধ্যে খাবার রাখার জন্য। সন্তান যখন নামাজের সময় হলো, মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিন আজান দিয়ে দিলেন। বাচ্চা মানুষ আজান শোনার পরে নামাজের মুসল্লায় বিছাইয়া নামাজে দাঁড়াই গেলেন। ওই দিক দিয়ে হঠাৎ করে মার মনে হলো, হাইরে, মসজিদে তো আজান দিয়ে দিয়েছে, প্রতিদিন আজানের পরে মা ছেলে দাঁড়াইয়া নামাজ পড়ি, নামাজের আগে আমি খাবারটা বানাইয়া আলাদা করে প্লেটের মধ্যে রেখে দেই, যেন নামাজের পরে দোয়ার পরে আমার সন্তান সেই খাবারটা পায় এবং খেতে পারে। কিন্তু আজকে তো সন্তান যখন যাবে প্লেটের মধ্যে হাত দিয়ে খাবার পাবে না, কারণ আমি খাবার রাখি নাই, পাবে কোথায় থেকে? মা সতী নারী চোখের পানিগুলো ফালাইয়া উজু করে নামাজের বিছানা বিছাইয়া দু রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে হাত তুলে বলে, মালিক ওগো আল্লাহ, এতদিন পর্যন্ত সন্তানকে আপনার সাথে জোড়ার চেষ্টা করলাম, আল্লাহ দুনিয়ার কোনো স্বার্থ নয়, একমাত্র স্বার্থ হলো আপনার গোলাম আপনার সাথে সম্পর্ক হবে। আমার ছোট সন্তানটা আজকে যখন নামাজ আদায় করার পরে পাতিলের মধ্যে হাত দিবে, মালিক খাবার পাবে না, তার নিয়ত পরিবর্তন হবে, তার দিমাগের মধ্যে কথা ঢুকবে, আসলে আল্লাহ খাবার দেয় না, খাবার আমার মা দেয়। তাহলে তার ঈমান যেটা এতদিন তৈরি হয়েছিল সেটা নষ্ট হয়ে যাবে। চোখের পানি ছালাই আবার কান্না শুরু করে দিয়েছে।